Welcome to ArkoDeep Academy.
আগডুম বাগডুম আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক ঝাঁঝর মৃদং বাজে, বাজতে বাজতে চলল ঢুলি, ঢুলি গেল কমলা ফুলি, কমলা ফুলির টিয়েটা সূর্যি মামার বিয়েটা। আয় রঙ্গন হাটে যাই, পান সুপারি কিনে খাই, পানের ভেতর ফোপড়া, মায়ের ঝিয়ে ঘাগরা, হলুদ বনে হলুদ ফুল, মামার নাম টগর ফুল।
আগডুম বাগডুম আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক ঝাঁঝর মৃদং বাজে, বাজতে বাজতে চলল ঢুলি, ঢুলি গেল কমলা ফুলি, কমলা ফুলির টিয়েটা সূর্যি মামার বিয়েটা। আয় রঙ্গন হাটে যাই, পান সুপারি কিনে খাই, পানের ভেতর ফোপড়া, মায়ের ঝিয়ে ঘাগরা, হলুদ বনে হলুদ ফুল, মামার নাম টগর ফুল।
কুকুর বাজায় টুমটুমি, কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিয়ে টুনটুনালো, ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চেয়ে দেখে রে খুকুমণি।
কুকুর বাজায় টুমটুমি, কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিয়ে টুনটুনালো, ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চেয়ে দেখে রে খুকুমণি।
ময়ূর আয় ময়ূর আয়, পেখম ধরে নেচে নেচে জাদুর কাছে আয়, আস্তে যেতে ঘুঙুর বাজে সোনার নুপুর পায়।
ময়ূর আয় ময়ূর আয়, পেখম ধরে নেচে নেচে জাদুর কাছে আয়, আস্তে যেতে ঘুঙুর বাজে সোনার নুপুর পায়।
কে মেরেছে, কে বকেছে, কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে, ভাত খায়নি কাল।
কে মেরেছে, কে বকেছে, কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে, ভাত খায়নি কাল।
সোনা নাচে কোনা, সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল।
সোনা নাচে কোনা, সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। Thank you for watching.